আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর নয় নম্বর পর্বে আজকে আমরা দেখব দুইশো চার পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? বাইনারি গুণ। এতক্ষণ আমরা বাইনারি সংখ্যার যোগ ও বিয়োগ শিখলাম। আমরা আট নম্বর পর্ব পর্যন্ত যোগ বিয়োগ নিয়ে আলোচনা করেছি। বাকি থাকে গুণ আর ভাগ। গুণ বেশ সহজ, দশমিকের পদ্ধতির সঙ্গে বাইনারি গুণের হিসেবের মিল রয়েছে। এসো দেখে নিই বাইনারিতে গুণ কীভাবে সম্পন্ন করে। বাইনারি গুণের মৌলিক নীতি খুবই সহজ, গুণের নিয়মের ছকটি নিচে দেওয়া হলো। আজকের পর্বে বাইনারি গুণ নিয়ে আলোচনা করব এবং আগামী পর্বে আমরা বাইনারি ভাগ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? বাইনারি অঙ্কের গুণের টেবিল দেখো। শূন্য আর শূন্য গুণ করলে হয় কত? শূন্য। শূন্য আর এক গুণ করলেও হয় শূন্য। শূন্য এক এবং শূন্য গুণ করলে হয় শূন্য। শুধুমাত্র এক আর এক গুণ করলে এক হয়, ঠিক আছে? জিনিসটা বোঝো, আমরা ধরি একটা লাইটের সুইচ অফ করা মানে হচ্ছে শূন্য আর লাইটের সুইচ অন করা মানে হচ্ছে অন, ঠিক আছে? এক মানে হচ্ছে অন আর জিরো মানে হচ্ছে শূন্য, সরি জিরো মানে হচ্ছে অফ, এক মানে হচ্ছে অন। এখন দুইটা লাইট রয়েছে, দুটো লাইট যখন অফ থাকবে তখন হচ্ছে কি আমাদের ফাইনাল ফলাফল আসবে অফ। দুইটা লাইটের একটা লাইট অফ একটা অন থাকলেও হবে অফ। শুধুমাত্র দুইটা লাইট যখন অন থাকবে তখনই আমাদের ফলাফল হবে কত? অন। ক্লিয়ার? তাহলে এবার একটা উদাহরণ দেখে নিয়ে আমরা জিনিসটা ক্লিয়ার হবে। উদাহরণটা দেখো, one zero one one into one zero one, এটাকে আমাদের বাইনারি গুণ করে অ্যান্সারটা বের করতে হবে। দেখো ওয়ান জিরো ওয়ান ওয়ান এটা মানে কত? এটার জন্য আমরা জানি কত? এক, এটার জন্য হচ্ছে দুই, এটার জন্য শূন্য চার হতো, এটার জন্য হচ্ছে আট। তাহলে এই ঘর বাদ, আট আর চার যোগ করলে বারো। দেখো তো আট আর চার তো এখানে আমরা যোগ করবো না, ঠিক আছে? কারণ আমাদের চার তো বাদ হয়ে গেছে। তাহলে আট আর দুই যোগ করলে কত? দশ। দশ আর দুই যোগ করলে হচ্ছে এগারো, এই গেল এগারো। আর এটা আছে কত? ওয়ান জিরো ওয়ান, তাহলে এর জন্য হচ্ছে কত? দুই, সরি এর জন্য হচ্ছে এক, এর জন্য হচ্ছে দুই, এর জন্য হচ্ছে চার। শূন্য যেহেতু সেটা বাদ, তাহলে চার আর এক যোগ করলে কত? পাঁচ। এটা হচ্ছে আমরা গুণ করে বের করবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখানে গুণ করলে কত পাই সেটা হচ্ছে আমরা এখন তোমাদের করে দেখাচ্ছি। তা আমাদের হচ্ছে প্রথমে এই এক দ্বারা এককে গুণ করতে হবে। এই এক আর এক গুণ করলে কত হচ্ছে? গুণ করলে আমরা পাচ্ছি এক। এক আর শূন্য যখন গুণ করার কথা আমাদের, তখন আমরা কত পাবো? তখন কিন্তু আমাদের শূন্য পাওয়ার কথা, কিন্তু এখানে আমরা এক লিখেছি। কেন লিখেছি? এটা হচ্ছে তার কারণ। কারণ দেখো, প্রথমে আমরা এই একের সাথে এক যখন গুণ করেছি এক পেয়েছি, এখন গুণ করবো এই একের সাথে এক, আবারও এক পাচ্ছি। এখন হচ্ছে একের সাথে শূন্য, তাহলে পাচ্ছি কত? শূন্য। তারপরে একের সাথে গুণ করবো এই এক, ঠিক আছে? পাচ্ছি কত? এক।
বুঝতে পেরেছো আশা করি? তো এক দ্বারা আমরা গুণগুলো শেষ করলাম। এখন হচ্ছে আমরা গুণ করবো এই শূন্য দ্বারা, ঠিক আছে? এই যে এক দ্বারা গুণ আমাদের শেষ। এখন এই শূন্য দ্বারা যখন গুণ করব সবগুলো তো শূন্যই হবে, তাই না? আর যখন একটা করে ঘর আগে আসবে এখানে একটা করে ঘর কমবে। এখন এই এক দ্বারা গুণ করব, তাহলে এখানে দুইটা ঘর কমবে। এক দ্বারা গুণ করলে একরে হয় এক, এক দ্বারা একরে গুণ করলে হয় এক, এক দ্বারা শূন্যরে গুণ করলে হয় শূন্য, এক দ্বারা একরে গুণ করলে হয় এক। এবার কাজ হচ্ছে এগুলো যোগ করা। এখানে দেখো থাকে এক, এক আর শূন্য যোগ করলে থাকে এক, শূন্য শূন্য এক যোগ করলে থাকে এক, এক আর এক যোগ করলে থাকে দশ, হাতে থাকে এক, সেই এক আর শূন্য যোগ করলে থাকে এক, আর এখানে থাকে এক। তো এক এক শূন্য এক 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 এর দশমিক মান কত দেখো, এটার জন্য আমরা জানি কত, এটার জন্য আমরা জানি হচ্ছে এক, এটার জন্য দুই, এটার জন্য চার, তারপর হচ্ছে আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ। যেগুলো জিরো আছে সেগুলো বাদ, এটা বাদ। তাহলে যোগ করি, বত্রিশ আর ষোলো যোগ করলে আটচল্লিশ, আটচল্লিশ আর ছয় যোগ করলে আমরা পাই হচ্ছে কত, ছাপ্পান্ন পাই। কিন্তু এখানে তো আমরা আট নিব না, ঠিক আছে, কারণ আমাদের আট হচ্ছে বাদ। তাহলে আটচল্লিশ আর চার যোগ করবো বাহান্ন, বাহান্ন আর দুই যোগ করলে চুয়ান্ন, চুয়ান্ন আর এক যোগ করলে পঞ্চান্ন। এটা হচ্ছে আমাদের দশমিকের মান বাইনারি সংখ্যাটার। আমাদের অ্যান্সার কত বের হয়েছিল? অ্যান্সার বের হয়েছিল one one zero one one one, ঠিক আছে। এবার আসো, এখানে কয়টা বাইনারি গুণ করতে বলা হয়েছে তোমাদের, মোট চারটা বাইনারি গুণ আছে, আঠারো, উনিশ, বিশ, একুশ, এগুলো সমাধান করবো এখন আমরা। তো আঠারো নাম্বার যেটা ছিল দেখো, one one zero one into one one one, প্রথমে এটার কাজটা করি আমরা। তাহলে কী লেখা যায় এটার জন্য খেয়াল করো, এখানে হচ্ছে প্রথমে আছে কত ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটাকে যদি আমরা নেই এটার জন্য পাচ্ছি কত আমরা এক, এটার জন্য শূন্য, এটার জন্য চার, এক আর চার যোগ করলে পাঁচ, আর এখানে হচ্ছে চার দুগুণ আট, মানে আট আর পাঁচ যোগ করলে তেরো, এখানে আমরা পেলাম তেরো। গুণ করবো কত দ্বারা, ওয়ান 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 দ্বারা। তাহলে ওয়ান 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 মানে কত, এক আর দুই চার, চার আর দুই হচ্ছে এক আর দুই তিন, তিন আর চার হচ্ছে সাত, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে আমরা গুণ করব এই এক দ্বারা, এই এক দ্বারা যখন গুণ করবো কত পাচ্ছি আমরা, এক আর এক গুণ করলে পাচ্ছি এক, এক আর শূন্য গুণ করলে পাচ্ছি শূন্য, এক আর এক গুণ করলে এক, এক আর এক গুণ করলে এক। তারপরে যেহেতু এক ঘর আগেরটাতে গুণ করব, এখানে একটা ক্রস দেবো আমরা। এরপর হচ্ছে আবার আমরা এক দ্বারাই কিন্তু গুণ করব, ঠিক আছে। তার মানে একই জিনিসই পাবো, এক শূন্য এক এক, ঠিক আছে, পেলাম আমরা। এরপর দেখো আবার হচ্ছে তার আগের ঘরে এক দ্বারা গুণ করবো আমরা, এই জন্য আরও দুইটা ক্রস দিলাম। এখন আমরা এই একটা দ্বারা গুণ করব, তাহলে কত পাচ্ছি, আবারও এক শূন্য এক এক। এবার যদি এগুলো যোগ করি, খেয়াল করে দেখো, এই যে এখানে পাচ্ছি কত আমরা এক, শূন্য আর এক যোগ করলে পাচ্ছি এক, এক আর এক যোগ করলে পাচ্ছি আমরা দশ, হাতে থাকে এক, সেই এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে তিন, তিন মানে হচ্ছে এগারো, এগারো আর এক হাতে থাকবে এক, এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে তিন, তিন মানে এগারো, এগারো আর এক হাতে থাকবে এক, এক আর এক যোগ করলে দুই, দুই মানে হচ্ছে দশ, এখানে দশের শূন্য আর যে হাতে ছিল এক সে এক লিখে দিলাম। তাহলে আমরা গুণফল কত পাচ্ছি, one zero one one zero one one, ঠিক আছে। আর এখানে দেখো তেরো আর সাত গুণ করলে পাচ্ছি একানব্বই, আর এই মানটা যে একানব্বই হয় সেটার প্রমাণটা দেখাই। এখানে আমরা পেয়েছিলাম কত, one zero one one zero one one. দেখো এটার জন্য হচ্ছে কত? এটার জন্য আমরা জানি এক, এটার জন্য জানি আমরা দুই, এটা বাদ, এটার জন্য আমরা জানি হচ্ছে আট, এটার জন্য জানি ষোলো, এটাও বাদ, তারপর এটার জন্য চৌষট্টি, চৌষট্টি আর ষোলো যোগ করলে আশি, আশি আর আট যোগ করলে আটাশি, আটাশি আর দুই যোগ করলে নব্বই, নব্বই আর এক যোগ করলে একানব্বই। এটা অ্যান্সার মিলেছে। এভাবে করে আমাদের সমাধানগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এখান থেকে হচ্ছে তোমরা অ্যান্সারটা করে ফেলতে পারো। এই হচ্ছে আমাদের আঠারো নম্বর অ্যান্সার। আমাদের উনিশ নম্বর প্রশ্নটা কী ছিল? One zero one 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 zero into one one zero one one, ঠিক আছে? এটাকে আমরা কীভাবে করতে পারি দেখো, পাঁচবার গুণ করতে হবে। প্রথমে এই ওয়ান দ্বারা করবো, তারপর জিরো দ্বারা, তারপর জিরো দ্বারা, তারপর ওয়ান দ্বারা, তারপর হচ্ছে ওয়ান দ্বারা। তাহলে গুণ করি আমরা, গুণ করে দেখি কী লেখা যায়। আগে আমরা হচ্ছে এটা মানটা লিখে ফেলি। এটা মানে হচ্ছে কত? এখানে দুই, দুই আর চার যোগ করলে ছয়, ছয় আর আট যোগ করলে হচ্ছে চোদ্দো, চোদ্দো আর বত্রিশ যোগ করলে হচ্ছে ছেচল্লিশ, এই মানটা পেলাম। তারপর যেটা আছে পরের লাইনে এক, এক আর হচ্ছে এখানে যোগ করবো আমরা ষোলো, যোগ করলে পাচ্ছি এক, আর হচ্ছে আট যোগ করবো নয়, নয় আর ষোলো যোগ করলে পাচ্ছি পঁচিশ, ছেচল্লিশকে পঁচিশ দ্বারা আমরা গুণ করবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা যে কাজটি করব, এদিকে হচ্ছে আমাদের প্রথমে এক দ্বারা গুণ করতে হবে। এক দ্বারা গুণ করলে আমরা শূন্যকে গুণ করলে পাচ্ছি শূন্য, এক রে করলে এক, এক রে করলে এক, এক রে করলে এক, শূন্য রে করলে শূন্য, এক রে করলে এক, ঠিক আছে? তারপর এখন আমরা গুণ করব এই যে শূন্য যেটা ছিল এই শূন্য দ্বারা হচ্ছে উপরে যে টার্মটা পুরোটাকে গুণ করতে হবে। দেখো এই পুরো যে অংশটা রয়েছে উপরে, এই পুরো অংশটাকে হচ্ছে গুণ করতে হবে নিচের সংখ্যাগুলো দ্বারা, বুঝতে পেরেছো? তো প্রথমে আমরা এক দ্বারা গুণ করেছি, এটা কাজ শেষ, এই লাইনে কাজ আমাদের শেষ। এখন আমরা গুণ করব হচ্ছে এই যে শূন্য আছে শূন্য দ্বারা, তাহলে কত পাচ্ছি আমরা? সবগুলোই কিন্তু শূন্য হবে, সব শূন্য লিখে গেলাম। এরপর এখন এই শূন্য দ্বারা গুণ করব, এটা করলে কি সবগুলো শূন্য আসবে, আর যতক্ষণ আগে আসছি ততক্ষণের জন্য একটা করে ক্রস দিয়েছি এখানে, ঠিক আছে? তারপর এখন এই যে এক ছিল, এই এক দ্বারা যদি আমরা গুণ করি কত পাচ্ছি? উপরে যা ছিল তাই, তাহলে মানটা বসিয়ে দিই, এক আর শূন্য গুণ করলে শূন্য, এক আর এক গুণ করলে এক, এক এক শূন্য এক। তারপরে এই যে একটা আছে, এই একের জন্য কাজ করবো এখন। তাহলে এখানে চার ঘর আগে আসছি, চারটা ক্রস দিলাম, পাচ্ছি কত? এক আর শূন্য গুণ করলে শূন্য, এক আর এক গুণ করলে এক, এক আর শূন্য গুণ করলে শূন্য। এবার হচ্ছে আমাদের কাজ এগুলো যোগ করা। যদি আমরা যোগ করি, একটু খেয়াল করে দেখো এখানে কত আসবে অ্যান্সারগুলো। এই যে এগুলো হচ্ছে আমাদের সব যোগফল, এই পাঁচ ঘর নিয়ে আমরা এখন কাজ করব। তাহলে এখানে শূন্য আছে, শুধুমাত্র শূন্য লিখলাম। এখানে আছে এক আর শূন্য যোগ করলে পাচ্ছি এক, এখানে আছে এক আর শূন্য যোগ করলে পাচ্ছি এক, এখানে একটা এক আছে তার মানে এখানেও হবে এক, এখানেও একটা এক আছে তার মানে এক থাকবে, এখানে তিনটা এক আছে, তিনটা এক মানে হচ্ছে তিন, তিন মানে হচ্ছে এগারো, এগারোর এক লিখলাম, হাতে থাকে এক। এখানে আরও দুইটা এক আছে, হাতে ছিল এক, তার মানে তিন, তিন মানে হচ্ছে এগারোর এক লিখলাম, হাতে এখন এক আছে। সেই এক আর এই এক যোগ করলে পাচ্ছি দুই, দুই মানে হচ্ছে দশ, দশের শূন্য লিখলাম, হাতে এখন এক আছে। এই এক আর এক যোগ করলে দুই, দুই মানে দশের শূন্য লিখলাম, হাতে থাকবে এক। এই এক আর এক যোগ করলে দুই, দুই মানে দশ, দশের শূন্য লিখলাম, হাতে ছিল এক, সে এক এখানে বসিয়ে দিলাম। তাহলে অ্যান্সারটা কত পাচ্ছি আমরা? এই যে এটা one zero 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 one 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 zero, এই পুরোটা হচ্ছে কিন্তু আমাদের নির্ণেয় গুণফল, ঠিক আছে?
এখন এই পুরো মানটা যখন বসাবে তোমরা এখানে দশমিকে দেখবে এগারোশো পঞ্চাশ হচ্ছে এটা মান বের হবে। ক্লিয়ার? আসো আমরা পরে অঙ্কে যাই, বিশ নাম্বারটা দেখি। বিশ নাম্বার অঙ্কটা কী ছিল আমাদের? One zero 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 one into one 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 zero. এটাকেও হচ্ছে এভাবে করে পাঁচবার গুণ করতে হবে, যেহেতু পাঁচ ঘর আছে নিচে। তাহলে এটা আমরা কীভাবে করতে পারি খেয়াল করো। প্রথমে এগুলোর বাইনারি থেকে দশমিক মান বের করি, এর জন্য হচ্ছে এক, এর জন্য বত্রিশ, বত্রিশের এক যোগ করলে তেত্রিশ, আর নিচে থাকে কত দুই আর চার ছয়, ছয় আর আট চোদ্দো, চোদ্দো আর ষোলো হচ্ছে তিরিশ। তেত্রিশকে তিরিশ দ্বারা গুণ করবো। ক্লিয়ার? এই যে উপরে যে টার্মটা রয়েছে এই পুরোটাকে হচ্ছে আমাদের মোট পাঁচবার গুণ করতে হবে এই পুরো অংশটাকে, ঠিক আছে? তাহলে প্রথমে জিরো দ্বারা যদি গুণ করি সবগুলো জিরোই হবে, এই সবগুলো জিরো আমরা বসালাম। এখন গুণ করবো ওয়ান দ্বারা, শুধু প্রথমটা শেষেরটা ওয়ান হবে, বাকি সব জিরো। আর এক ঘর আগে আসছে দেখে একটা করে এখানে ক্রস দিলাম, তো এই মানগুলো বসালাম। তো এভাবে করে আমরা করবো, যখন ওয়ান হবে ওয়ান দ্বারা গুণ করবো, যখন জিরো হবে জিরো দ্বারা গুণ করবো। তো করে আমরা হচ্ছে অ্যান্সারটা পেলাম। এখন আমাদের কাজ এই পাঁচ ঘরের মানগুলো যোগ করে নিচে উপস্থাপন করা। তাহলে দেখো আমরা এখানে কত পাচ্ছি, এখানে প্রথম ঘরে শূন্য ছাড়া কিছুই নেই, তাহলে শূন্য নামবে। এখানে একটা এক আছে, এই জন্য এক নামলাম। এখানেও একটা এক আছে, এক নামালাম। এখানেও একটা এক, এখানেও একটা এক, এ ঘরে সব শূন্য, এখানে একটা এক, একটা এক, একটা এক, একটা এক। তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমি? এখানে হাতে ধরাধরি কিছু নাই। One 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 zero one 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 zero, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? নির্ণয় গুণফল। আর এই পাশে তোমরা যখন করবে দেখবে নয়শো নব্বই বের হবে, এটাকে যদি দশমিকে রূপান্তর করতে চাও করে দেখতে পারো। সর্বশেষ যে প্রশ্নটা ছিল একুশ number, one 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 point one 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 into ten point one zero one, এখানে আবার পয়েন্ট আছে, কোনো সমস্যা নেই। দেখো তাহলে আমরা যে কাজটি করবো, প্রথমে হচ্ছে এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। এখানে এটার জন্য পাচ্ছি কত এক, এটার জন্য দুই, এটার জন্য চার, যোগ করলে পাচ্ছি আমরা সাত। আর ডান পাশে আমরা যখন কাজ করব সেটার জন্য পাচ্ছি আমরা zero point eight seven five. তোমরা করে দেখবে যে one into two power minus one, one into two power minus two, one into two power minus three, এভাবে করে করে দেখবে, করে দেখলে দেখবে অ্যান্সার আসবে যেগুলো zero point eight seven five. আর নিচেরটার জন্য আমরা পাচ্ছি কত two point six two five. এখন আসো আমরা যখন গুণ করব, প্রথম কাজ কি আমাদের এক দ্বারা গুণ করা। তাহলে এক দ্বারা যখন আমরা উপরের অংশটাকে গুণ করবো, এই পুরো অংশটাকে আমাদের গুণ করতে হবে। এই যে উপরের লাইনে যেটা আছে এই পুরোটাকে, পুরোটাকে যখন গুণ করবো এক দ্বারা, এই পুরো জিনিসটা কিন্তু আমরা পাচ্ছি one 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 one, ঠিক আছে? এরপর দেখো আমরা এখন শূন্য দ্বারা গুণ করব। যখন জিরো দ্বারা গুণ করবো আমরা, তখন সবগুলো কিন্তু জিরোই হবে, শুধু এক ঘর আগে ক্রস দিব, কারণ এক ঘর আগে এসে পড়েছে। এখন এই ওয়ান দ্বারা গুণ করব, এই ওয়ান দ্বারা গুণ করতে গেলে দুই ঘর আগে দুই ঘর ক্রস দিব, দুই ঘর আগে চলে আসছে এই কারণে। ওয়ান দ্বারা গুণ করে কত পাচ্ছি তিনটা ওয়ান, তারপর এই তিনটার জন্য আবার তিনটা ওয়ান, এখানে কোনো দশমিক কিন্তু আমরা দিচ্ছি না। আবার জিরো দ্বারা গুণ করলে সবগুলো জিরো পাচ্ছি, ওয়ান দ্বারা গুণ করলে সবগুলো ওয়ান পাচ্ছি। এভাবে করে আমরা এই কাজগুলো করলাম, এতক্ষণেই আমরা কাজ বের করলাম, ঠিক আছে? এবার আমাদের কাজ হচ্ছে এগুলো যোগ বিয়োগ এগুলো করা। যোগ মানে আমরা এখন যোগ বিয়োগ করব। তা আগের অঙ্কগুলোর মতোই আমরা হচ্ছে এখন এগুলো যোগ করব, যোগ করে এখানে নামাবো। যেমন দেখো এই ঘরে হচ্ছে একটা এক আছে শুধুমাত্র, তাই এক নামালাম। এখানেও একটা এক আছে, তাই হচ্ছে আমরা এখানে এক নামাচ্ছি, ঠিক আছে? এভাবে করে আমরা কাজগুলো করব। দেখো আমরা যেহেতু এখানে দশমিক বসাই নাই, আমাদের অ্যান্সারগুলো কিন্তু বের হবে এই ঘরে, ঠিক আছে? তারপর দশমিক বসিয়ে আমরা আরেক ঘর বেশি করে এখানে অ্যান্সারটা বসিয়েছি। তাহলে এখানে যখন একটা এক ছিল, অন্য কালার ব্যবহার করি, এই একটা একের জন্য এখানে একটা এক নেমেছে, এখানেও একটা এক, এখানেও একটা এক। এখানে ছিল দুইটা এক, একটা দুইটা, তাহলে দুইয়ের জন্য কত? দশ, দশের শূন্য হয় থাকবে এক, ওই এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে তিন, তিন মানে এগারো, এগারোর এক হাতে আছে এক, ওই এক আর এক যোগ করলে দুই, দুই আর এক যোগ করলে হচ্ছে তিন, তিন আর এক যোগ করলে চার, চার মানে হচ্ছে একশো, একশো শূন্য নামালাম, হাতে আছে কত এখন? হাতে আছে এখন দশ, ঠিক আছে? তো এখানে আছে কত আরও? একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা আর দশ যোগ করলে কত হচ্ছে? পাঁচ, পাঁচ মানে হচ্ছে একশো এক, সে একশো একের এক বসেছে, হাতে এখনও কিন্তু এক শূন্য রয়েছে। তাহলে এখানে আছে কত আরও দুইটা, দুইটা দুটো যোগ করলে চারটা, চারটা শূন্য বসালাম, হাতে কিন্তু এখনও এক আছে। এভাবে করে হচ্ছে আমরা অঙ্কগুলো সলভ করেছি। করার পর হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে আমরা অ্যান্সার পেয়েছি এখানে দশমিক বসিয়ে, যেহেতু আমরা দশমিক নিয়েছিলাম, তাহলে আমাদের অ্যান্সার কত? One zero one zero zero point one zero one zero one one, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা যদি তোমরা দশমিকে রূপান্তর করো এই অ্যান্সারটা পেয়ে যাবে, ঠিক আছে? তো মোট চারটা গুণ ছিল, আমরা এগুলো সমাধান করলাম। এরপর রয়েছে বাইনারি ভাগ। আমরা বাইনারি সংখ্যার যোগ বিয়োগ গুণ কীভাবে করতে হয় তা জেনেছি। দুটি বাইনারি সংখ্যাকে ভাগ করার সময় আমাদের কিছু নিয়ম মেনে চলতে হয়। দশ ভিত্তিক পদ্ধতির মতোই বাইনারি সংখ্যা পদ্ধতিতেও জিরো দিয়ে ভাগ করা অসংজ্ঞায়িত। তো বাইনারি ভাগের নিয়মগুলো দেখে নিই আমরা। জিরো ভাগ জিরো মানে হচ্ছে অসংজ্ঞায়িত, জিরো দ্বারা কিছুকে ভাগ করা যায় না। জিরো ভাগ ওয়ান মানে হচ্ছে জিরো, ওয়ান ভাগ জিরো মানে এটা হচ্ছে অসংজ্ঞায়িত, আর ওয়ান ভাগ ওয়ান যদি হবে যখন তখন শুধুমাত্র অ্যান্সার হবে ওয়ান। তার মানে দুটো অ্যান্সার অসংজ্ঞায়িত, জিরো দ্বারা ভাগ করলে জিরোকে ওয়ান দ্বারা ভাগ করলে পাই জিরো, আর ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে পাই ওয়ান। তো এই নিয়মগুলো ব্যবহার করে আমরা আগামী ক্লাসে এখানে হচ্ছে একটা উদাহরণ দেখব। জোড়াই কাজ রয়েছে দুইটা, এই জোড়াই কাজগুলো সমাধান করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি দুশো চার পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।